আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যদি সময় থাকে আপনার, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনি অনেকগুলো তথ্য পাবেন। এর মধ্যে আপনারা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউরোপের ভিসা জন্য আবেদন করার সময় বা আপনি ইউরোপের যখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, কোন কোন বিষয়গুলো আপনার করা উচিত এবং কোন কোন বিষয়গুলো আপনি থেকে বিরত থাকা উচিত, এই বিষয়গুলো নিয়ে একটু সাজেশান দিব, যাতে করে যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, অনেকেই ওয়ার্ক পারমিট পাওয়ার আগে হতাশা ভোগেন এবং কি অনেকেই ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ভিসা না পাওয়া পর্যন্ত হতাশা ভুগতে থাকেন। তো এই বিষয়গুলো যদি আপনি একটু মনে রাখেন বা এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন, আশা করি আপনি এই সমস্যাগুলো পড়বেন না। তো চলুন শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, কী কী বিষয়গুলো আপনি করবেন, কী কী বিষয়গুলো আপনি করবেন না, এই বিষয়টা যদি আপনার ধারণা থাকে, আশা করি আপনি আপনার জন্য ইউরোপে আসাটা অনেক সহজ হবে এবং কি আপনি হতাশাগ্রস্ত হবেন না এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। তো চলুন শুরু করা যাক। ইউরোপের জন্য ফাইল জমা দিতে গিয়ে আমরা অনেকেরই দেখছি, বিশেষ করে যারা এজেন্সিতে ফাইল জমা দেয় বা কোনো ব্যক্তির কাছে জমা দেয়, জমা দেওয়ার পরে সে যে কাজগুলো করতো বা সে যেটা করতো সব কিছু ছেড়ে দিয়ে সে মনে হয় যেন মানে ইউরোপে চলে আসছে, তার আগেই তার ভিতরে এরকম ইন্টেনশন সৃষ্টি হয়, সে মনে হয় ইউরোপে চলে গেছে। তো এই কাজগুলা সম্পূর্ণই করা যাবে না। যে কাজগুলা করলে আপনি ইউরোপে যাওয়ার আগে আপনি বিপদে পড়বেন, কিন্তু আপনি ওই কাজগুলো যদি নিয়মিত করেন এবং ওইগুলো যদি আপনি চালিয়ে যান, তাহলে আপনি ইউরোপে আসতে যেমন সুযোগ সুবিধা হবে, তেমনি এখানে আসার পরে বা এখানে আসতে না পারলেও আপনি সমস্যাগুলো পড়বেন না। আপনার যেমন আমরা যারা ইউরোপের জন্য ফাইল জমা দিই, আমরা কী করি, কেউ যদি চাকরি করি সে চাকরি বাকরি ছেড়ে দেয়, অথবা কেউ যদি ব্যবসা করে তাহলে সে আগেই ব্যবসা বাণিজ্য বিক্রি করার চিন্তা করে বা বিক্রি করে ফেলে। হ্যাঁ, সব কিছু ছেড়ে দিয়ে সে একবারে নেতা হয়ে যায় যে আমি ইউরোপে চলে যাব, এই টেনশনটা তার ভিতরে সৃষ্টি হয়। তো যার কারণে এইসব লোকগুলোই বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপনাকে যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে আপনি এগুলো কোনোটাই করা যাবে না। আপনি ওয়ার্ক পারমিটের জন্য জমা দিয়েছেন, আপনি অপেক্ষা করেন, আপনি যে কাজটা করতেছিলেন আপনি সেটা চালিয়ে যান। কিন্তু আপনি করেন কি, ওয়ার্ক পারমিটের জন্য জমা দিয়ে আপনি ঘুরতে থাকেন, হ্যাঁ, একবারে উদাসীন হয়ে যান, আপনি একবারে ইউরোপিয়ান হয়ে গেছেন, এই ইন্টেনশনটা আপনার ভিতরে চলে আসে। তো যেটা সম্পূর্ণ করা যাবে না, এটা করতে গেলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। ইনকেস আপনি যদি ওয়ার্ক পারমিট না পান, অথবা আপনি ওয়ার্ক পারমিটও পেয়ে গেছেন, সবই হয়েছে, এম্বাসিতে ফাইলও সাবমিট করছেন, কিন্তু আপনি ভিসা পান নাই, তাহলে সব মিলে আপনি কী হবেন, একটা বিপদগ্রস্ত হয়ে যাবেন। আপনি যে এই ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা প্রসেসিং থেকে শুরু করে এম্বাসি যাওয়ার জন্য লম্বা একটা সময় আপনি ব্যয় করছেন, এই সময়ের পিছনে আপনার যে অর্থ গেছে, সব মিলে সময় এবং অর্থ সব মিলে যখন আপনি হারিয়ে যাবেন, তখন আপনি উদাসীন হয়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, মানসিক এবং পারিবারিক, অর্থনৈতিক সব দিক থেকে আপনি বিপদগ্রস্ত হবেন। সুতরাং যেটা করা খুবই জরুরি সেটা হচ্ছে আপনি যেমন আমার দিক থেকে চিন্তা করেন, যারা আমি ওয়ার্ক পারমিটের জন্য জমা দিছি, আমি আমার ব্যবসা করতাম, আমি ব্যবসা চালিয়ে নিতাম, আমি পড়াশোনা করতাম, আমি পড়াশোনা চালিয়ে নিতাম। এর মধ্যে আমার ওয়ার্ক পারমিট আসছে, আমার এই ব্যবসা রেখেই আমি এম্বাসিতে ফাইল সাবমিট করতে ইন্ডিয়া গিয়েছিলাম। ঠিক তদ্রূপ আপনিও চাইলে আপনি এই প্রসেসটা আগাইতে পারেন। আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, আপনি যেটা করতেছিলেন সেটা করেন, আপনি ব্যবসা করতেছিলেন ব্যবসা করেন, আপনি জব করতেছিলেন জব করেন, কিন্তু এগুলো কোনোটাই ছেড়ে দেওয়া যাবে না। যদি আপনি ছেড়ে দেন তাহলে সর্বোপরি আপনি ক্ষতিগ্রস্ত। আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পরে আপনার করণীয় কাজগুলো কী হবে। আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, জব করেন, আপনি এগুলো করে যাবেন নর্মালি। দ্বিতীয় আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে দেশে যাবেন ওই দেশ সম্পর্কে আপনি অ্যাটলিস্ট আপনাকে আগে ধারণা নিতে হবে। ওই দেশের আবহাওয়া, ওই দেশের কাজ, বেতন ইত্যাদিগুলো যদি আপনি সোশ্যাল মিডিয়াতে বলেন বা যেভাবে বলেন, আপনি গুগলে বলেন বা আপনি যেখান থেকে পারেন ওই তথ্যগুলো আপনি কালেকশন করতে থাকবেন। এবং কি ওই দেশের আচার আচরণ, ওই দেশের ইনকাম, বেতন ইত্যাদি এভরিথিং সকল বিষয়গুলো যদি আপনি জানেন, তখন হবে কি আপনার এজেন্সিও যদি আপনার সাথে প্রতারণা করে বা আপনি যদি যার মাধ্যমে জমা দিয়েছেন সেও যদি আপনার সাথে প্রতারণা করে, আপনি কিন্তু তাকে ধরতে পারবেন এবং কি তাকে প্রশ্ন করতে পারবেন। এরপর হচ্ছে আপনি কাজ, আপনি যে কাজের উপরে যাবেন চেষ্টা করবেন ওই কাজগুলো শেখার জন্য। যদি আপনি ড্রাইভিং জানেন, আপনি ড্রাইভিং লাইসেন্সটা করে নেবেন। যদি আপনি কোনো একটা কাজ জানেন, সেই কাজের উপর একটা সার্টিফিকেট তৈরি করে ফেলবেন। মূল কথা হচ্ছে আপনাকে প্রপারলি সাজাই তোলার জন্য যেগুলো করা দরকার, আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার সময় থেকে ভিসা প্রসেসিং করা পর্যন্ত যে একটা লম্বা সময় পাবেন, এই সময়গুলোর মধ্যে আপনি নিজেকে গুছিয়ে তুলবেন, পরিপাটি করে তুলবেন, যাতে করে আপনি মেলে ধরতে পারেন। ইনকেস আপনার যদি ভিসা না হয়, আপনি ওই যে অভিজ্ঞতাটা, ওই অভিজ্ঞতাটা কিন্তু অনেক জায়গায় কাজে লাগাতে পারবেন। সুতরাং এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে যাতে করে আপনি ক্ষতিগ্রস্ত না হন। আমরা অনেকেই এই চিন্তাগুলো করি না, আমরা আমাদের মতন এজেন্সির উপর ভরসা দিয়ে থাকি। হ্যাঁ, এজেন্সিকে ফাইল দিয়ে দিছি, এজেন্সি সব কিছু করে দিবে, আমি চলে যাব। বা এরকম যারা করে তারা কিন্তু এখানে এসে প্রচুর বিপদে পড়ে। এরকম হ্যাঁ, অনেকেই এরকমভাবে চলে আসতেছে, এজেন্সির উপর সব নির্ভর করে দিচ্ছে, এজেন্সি সব কিছু করে দিচ্ছে, আপনি ফাইল জমা দিয়েছেন, ভিসা পেয়ে গেছেন, চলে আসছেন, কিন্তু আসার পরে আপনি কিন্তু এখানে এসেও বিপদে পড়বেন। সুতরাং আপনি যেন আসার পরে যেন বিপদে না পড়েন, সেই জিনিসগুলা আগে থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনি যদি এখানকার ডিটেলসগুলো আপনি জেনে নেন, প্রাথমিক যে ধারণাগুলো, আপনি যদি এখানকার কাজের সম্পর্কে, একবার এই দেশের ভাষা সম্পর্কে আপনি যদি প্রাথমিক ধারণাগুলো আপনার থাকে, জানা থাকে, তাহলে কিন্তু আপনি সহজে কিন্তু ওই বিপদটা কেটে উঠাইতে পারবেন। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে আগাবেন, ইনশাআল্লাহ অবশ্যই সাকসেস হবেন। পরিশেষে যে কথাটা বলতে পারি সেটা হচ্ছে আপনার ইউরোপের জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মানসিকভাবে প্রস্তুতি। আপনি যদি মানসিকভাবে প্রস্তুতি থাকেন, আপনি অর্থনৈতিকভাবে প্রস্তুতি আছেন কিন্তু মানসিকভাবে প্রস্তুতি নেই, তাহলে আপনি সমস্যা পড়বেন। আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং কি নিজের কাজের প্রতি নিজের দায়িত্বশীল হতে হবে এবং কি সবচেয়ে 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 বেশি যেটা সেটা হচ্ছে আত্মবিশ্বাস এবং আল্লাহর উপর ভরসা থাকতে হবে। সর্বোপরি ধৈর্য ধরতে হবে। আপনি যদি অধৈর্য হয়ে যান আমি একটু আগে একজন ভাইয়ের সাথে কথা বলছি, উনি ইন্ডিয়ান ভিসা করছেন, ওয়ার্ক পারমিট সংগ্রহ করছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সবই করছেন, এম্বাসি থেকে ফাইলও সাবমিট করছেন। সামান্য একটা ভুল ছিল, ওনাকে মেডিকেল ইন্স্যুরেন্স যেটা, সেই ইন্স্যুরেন্সের জন্য ওনাকে রিফিউজ করছেন। কিন্তু উনি ইন্স্যুরেন্সটা যদি আবার রিকভার করে বা ইন্স্যুরেন্স যদি সংশোধন করে আবার আপিল করতেন, উনি হয়তো বা বিষয়টা পেয়েও যেতে পারতেন। কিন্তু করছেন কি, উনি অধৈর্য হয়ে গেছেন ওই সব শেষে গিয়ে যায়। উনি যদি ওই ইন্স্যুরেন্সটা রিকভার করে আবার যদি আপিল করতেন, হয়তো বা উনি বিষয়টা পেয়েও যেতেন। কিন্তু এখন উনি আফসোস করতেছেন। তো আমি সর্বোপরি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, এই হতাশ হওয়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না। চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা চালিয়ে যাবেন, ধৈর্য ধরবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, মনোবল রাখবেন, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস রাখবেন, কাজটাকে নিজের মতো করবেন, ইনশাআল্লাহ সফল হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।